হক কথা দিতে লাগবো। এখন অধিকাংশ মসজিদের মধ্যে দেখা যায় সভাপতি সুদখোর। হায়রে আল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আর মসজিদ বাইতুল্লাহ। মসজিদ সুদখোরের পেট হাসরের ময়দানে হাতির মতো বড় হবে, তাকে এই অবস্থায় জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করা হবে এবং সে ছটফট করতে থাকবে, লড়তেও পারবে না। তাহলে কিরকম শাস্তির হবে চিন্তা করে। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, সুদ ঘুষ খাওয়া যাবে না। আল্লাহ পবিত্র কোরআনে সরাসরি বলছে, আমি ব্যবসাকে হালাল করে দিলাম এবং সুদকে আমি হারাম করে দিলাম। এরপরে যদি কেউ সুদ খায়, সুদ গ্রহণ করে, সে বিনা হিসাবে জাহান্নামে যাবে। এই জন্য বাবা সুদ খাওয়া যাবে না। ওই হাবিবে আজম এক লাম্বা সুদের ব্যবসা করত, এক লাম্বার ব্যবসায়ীর কাতারে ছিল। আগে তো এত সুদখোর ছিল না, এখন তো ঘরে ঘরে সুদখোর আছে না নাই? কথা কইন না, হক কথা কইতে ডরাই নাকি? তা কোনটা কই হক লাইছে, হক কথা কইতে ডরাই নাকি? আরে আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগবই। কথা কোন ঠিক কিনা? আরে কথা কোন ঠিক আল্লাহর ঘর। ওইখানে চলে বেআইনি কাজ, হ্যাঁ কিভাবে হবে বলেন? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে, বলেন আমিন। আমাদেরকে আল্লাহ পাঠাইছে, আল্লাহ আমাদেরকে এই পথে নিছে যে হক কথা তুমি বলে যাবা, কেউ মানলে মানুক, না মানলে নাই, এতে তোমার কিছু করার নাই, তুমি শুধু বলেই যাবা। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই হাবিবে আজম সুদের ব্যবসা করত, আর ওই যুগের কিছু ভালো ভালো মানুষ ছিল যেটা এই সুদের ব্যবসাটাকে তারা গ্রহণ করত না, তারা খারাপ নজরে দেখত। একদিন কিছু রাখাল, কিছু গরু, কিছু ছাগল মাঠের মধ্যে চড়াইতেছে। এমন সময় হাবিবে আজম রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। ছাগল গরু রাখে যে, গরু রাখে যে, এর কি খুব দামি মানুষ? কোনটা কোন যে গরু ভালে রাখালে কি খুব দামি? দামি নাই। হাবিবে আজম এত দামি, এত টিয়া সম্পদ, সে যখন রাস্তা দিয়ে আইতে আইতেছে, এ রাখাল্লা কইতাছে, এই তাড়াতাড়ি দৌড় দেও। কেরে? হাবিবে আজম আইতাছে, তার শরীরের বাতাস যদি আমরা শরীরে লাগে, আমরা শরীর নাপাক হয়ে যাবো। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা কোন যেমন একজনের সরাসরি এবার শরম দে, আর কি মাথা থাকবো? এই হাবিবে আজম কই, আমি এত বড় একটা সম্পদশালী লোক, আমার একটা রাখালেও সম্মান দেয় না, তার মানে এই সম্পদ আমার কোনো কাজে আসবে না। সে তওবা করার জন্য ছটফট করতেছে। ওই যুগের একজন বিখ্যাত ওলি ছিল, নাম তার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। ওই হাসান বসরি যুগে ওই হাবিবে আজম চিন্তা করছে কি করা যায়, কি করা যায়, এত সুদের ব্যবসা করলাম, এত কিছু করলাম, মানুষ আমার এখন গরু রাখালেও আমার অসম্মান করে, এখন আমি কি করব? তুমি চিন্তা করতে করতে একজন বইলা দিয়েছে, যাও গিয়া দেখো হাসান বসরি নামে একজন বড় আল্লাহর ওলি আছে, তার কাছে গিয়া মুরিদ হও এবং তুমি তওবা করো। ওই হাবিবে আজম দৌড়িয়া গেছে, ওই আল্লাহর ওলির কাছে গিয়া বলতেছে, হুজুর আমার বেয়াদবি আমাকে ক্ষমা করবেন, একটা রাস্তা আমাকে বলে দেন। যে কি রাস্তা? যে আমি তো সুদের ব্যবসা করতে করতে আজকে এই পর্যন্ত হয়েছি, আমার জন্য ক্ষমার কোনো ব্যবস্থা আছে কি নাই? চিন্তা করে এত বড় সুদ করবো যে আমার জন্য ক্ষমার ব্যবস্থা আছে কিনা। এজন্য আল্লাহ যাকে হেদায়েত করে বাবা, পৃথিবীর কোনো মানুষ তাকে আর ঠকাইতে পারে না। হেদায়েত নিজের কাছে, আমার কাছে না, আপনার কাছে না। একটা বছর পরে কমিটির এই যে এই মাহফিলটা দিল, আর এক বছর পরে আবার আসবে। এই এক বছরের ভিতরে অনেক মানুষ মরতে পারে কি পারে না? এমনকি আমি যে মাইক দেওয়াজ করতেছি, সামনে বছর এখানে আসতে পারবো এই গ্যারান্টি কি দিতে পারবো না? হায়াত মউত এটা বললে আসে না। আমার আগে আমার পিতা যাইতে পারে, পিতার আগে সন্তান যাইতে পারে। এই জন্য পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। সবাই রাজি আছেন ইনশাল্লাহ? এই জন্য সুদ ঘুষ থেকে আপনারা নিরাপদে থাকবেন, হেফাজতে থাকবেন। যদি কেউ সুদ ঘুষ খাইতো বর্তমানে কিন্তু কিস্তি চলতেছে, এটা না কইলেও হয় না, এটা কিস্তি চলতেছে। আইরে দেখছে শুনে আমরা যে কাজগুলা করতেছি, আল্লাহ কিস্তি 10,000 টাকা আপনি লইলেন, আপনি কেন বেচতে দিতেন? আপনি একটু মাথা ধরেন, আমি কেন দিতাম বেচতিটা? এই জন্য বাবা কিস্তি তোলা যাবে না, এগুলো সম্পূর্ণরূপে হারাম, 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 সরাসরি হারাম, এগুলো তোলা যাবে না। যারা তুলেন তওবা করেন, আর তুলবেন না। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই কিস্তির মতো ওইটাও সুদ। সে গেছে বলতেছে আমাকে তওবা করার একটু চান্স আছে নাকি? আছে, তওবা তোমার কবুল হবে, তবে একটা শর্ত আছে। কি শর্ত? তোমার যে টাকা সম্পদ আছে, আছে বহুত হিসাব ছাড়া, সমস্ত কিছুই তুমি আল্লাহ রাস্তায় দান করে দিবা বিনা সওয়াবের আশায়। কি কইছে? মানে সব যাতে না হয়, যে সব হইব দিলে এটা না, কারণ এটার মধ্যে হারাম পয়সা আছে, এটা তুমি ডাইরেক্ট সাইডে দিবা, এটা তোমার না। তাহলে হুজুর বালাটি কইতা শুনছেন যে বালাটি এবং খারাপটি উভয়টি দিতাম, কয় বালার সাথে খারাপের সাথে তাইকে বালাটাও খারাপ হয়ে গেছে, অন ব্যক্তিটা দিবা। কন্যা সুবহানাল্লাহ। আপনার এক পোয়া দুধের মধ্যে যদি একটু সেনা পরে খাইবেন, পুরাটাই তো বাতি। এই কারণে খারাপের সাথে ভালো থাকলে যেমন ভালোটা খারাপ হইয়া যায়, তেমনি ভাবে ভালোর সাথে খারাপ থাকলে ওই ভালোটাও খারাপের ন্যায় হইয়া যায়। এই জন্য তোমাকে আমি বলবো হাবিবে আজম, তুমি সমস্ত টাকা এই মানুষদেরকে বিলায় দিবা, একটা টাকা তোমার কাছে রাখবা না, তাহলে তোমার তওবা আল্লাহ কবুল করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই হাবিবে আজম তওবা করলো এবং মানুষদেরকে ডাক দেওয়া শুরু করলো, ভাই আসো আসো, সব টাকা নিয়ে যাও। মানুষ কন না বাবা, তোমার কাছে গেলে টাকা চাইবা, তোমার কাছে যাওয়া যাবে না। কন না, সত্যি কথা, তোমার সব টাকা দিলাম, আয়ো। আয়ে না, একজন দুইজন আয়ে, ডরায়া ডরায়া যখন এক দুইজন টেহা নিছে, দলে দলে লোক আওয়া শুরু করছে।
চিন্তা যে কিতা মাল দেয় না টিসিবি না ডিসিবি, দেখবেন যে সিরিয়াল যা লাগে, আহা কম্পা যা তেমনই খালি পাইতাছে, মানে ফ্রিতে টিয়া পাইতাছে, সবাই দল বান্ধে আইতাছে, গরিব দুঃখীরা সবাই আয়া সব টিয়া নিয়ে যায়, অন্ত বেড়ায় ভিখারি। এখন এক সময় ছিল সবচাইতে বড় ধনী, এখন হয়েছে সবচাইতে বড় গরিব। এখন সে মিসকিন হয়ে গেছে, কোনো কাজই পায় না। বাড়িটাও পর্যন্ত তার বিনষ্ট হইয়া যাওয়ার পথে। এখন সে খাবার খাইতো পায় না। এখন তার বিবি বলতেছে, স্বামী গো, এত এত সম্পত্তি ছিল আপনার, আজকে কোথায় গেল? এই জন্য টাকার অহংকার করা যাবে না, বাড়ির অহংকার করা যাবে না, গাড়ির অহংকার করা যাবে না। সবকিছু তো একদিন মৃত্যুবরণ করতে হবে, ওই দিন বুঝবেন আসলে সম্পদের কত জ্বালা। মহিলারা ফিটা বানা দেখছেন? ফিটে ফিটে মেরা ফিটে চিনুন? হ্যাঁ, এই মেরা ফিটের মধ্যে যদি চুল থাকে তাহলে যখন ফিটাটা বানা কাঁচা তাহে, তখন টান দিলে কি আয় উঠতো না? আয় পড়বো তো, এটা সোজা সোজা। আর যদি জোর দিলা তাহলে সিরে আইব। বুঝছেন নি আমার ইশারাটা বুঝছেন না? তেমনই ভাবে এই দুনিয়ার মধ্যে যে বেশি অট্টালিকা করবে, যে বেশি দালান কোঠা করবে, তার মৃত্যুর যন্ত্রণা তত বেশি কষ্ট হবে। যদি দালান কোঠা না করে চুলটা টান দিতে যেমন আয়া পড়বো, কোনো কষ্ট হইতো না, শিরতো না, তেমনই ভাবে যদি দালান কোঠা করে শক্ত বানা মনটারে পৃথিবীর মধ্যে করেলা, তাহলে তার প্রাণটা বাড়িতে এমন কষ্ট হবে শেষে সিরে আইবে। নাউজুবিল্লাহ কইতেন না? দেহ তোমার চর মুচর গলে পচে যাবে।